ময়না দুঃখ করিস না, ময়না আর তো কান্দিস না, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে। ময়না দুঃখ করিস না, ময়না আর তো কান্দিস না, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে। মনে মনে দোয়া কর তোর বাচ্চাকে আল্লাহ যেন রাখে শান্তিতে। মনে মনে দোয়া কর তোর বাচ্চাকে আল্লাহ যেন রাখে শান্তিতে। ময়না দুঃখ করিস না, ময়না আর তো কান্দিস না, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে। আমরা সবাই আল্লাহর মাল, আল্লাহর ভালে সবে ভালো, যখন চাবে যেতে হবে যে। আমরা সবাই আল্লাহর মাল, আল্লাহর ভালে সবে ভালো, যখন চাবে যেতে হবে যে। ময়না দুঃখ করিস না, ময়না আর তো কান্দিস না, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে। ময়না দুঃখ করিস না, ময়না আর তো কান্দিস না, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে, সবাইকে তো যেতে হবে খোদার দরবারে।